নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় কালী। আমি জ্যোতিষ সাধক পরিমল। আজকে যেটি বলবো সেটি হলো ইন্দু লগন সম্বন্ধে। ইন্দু লগন থেকে আমরা কি জানতে পারবো? ইন্দু লগন থেকে আমরা জানতে পারবো যে আমরা কোন গ্রহকে দান করব। আমরা তো এক একটি নটা নবগ্রহের মধ্যে আমাদের অনেক সময় দান করতে হয়। যেমন কারক গ্রহকে রত্নপাথর পরিধান করতে হয়, মারক গ্রহকে জপমন্ত্র দান করতে হয়, বাধক গ্রহকে দান করতে হয়, বস্ত্র হোক অন্যান্য সামগ্রী। তাছাড়া কোটিপতি, লাখপতি এবং হাজারপতির পরিচয় কিন্তু এই ইন্দু লগন থেকে বোঝা যাবে। এটি একটি আমার বন্ধু সঞ্জয়ের জন্মছক, আমার এই পাশের গ্রামেই বাড়ি। আমি তার জন্মছকটি নিয়ে কিন্তু আমি ডিগ্রির মান বসাইনি, কিন্তু আমি তার জন্মছকটি নিয়েই এই ইন্দু লগনটি তৈরি করছি। এখানে একটা কলা বলে লিখতে হবে, কলা মানে মান। রবির মান কত? তিরিশ, চন্দ্রের ষোলো, মঙ্গলের ছয়, বুধের আট, বৃহস্পতির বৃহস্পতি দশ, শুক্র বারো, শনি হলো এক। এটা হচ্ছে মান, কলা। এবারে দেখব কি আমাদের লগ্ন থেকে ন ঘর গুনতে হবে। এটা লগ্ন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তাহলে লগ্ন হইতে লগ্ন হইতে ন ঘর দূরে কে রয়েছে? এক সমান মঙ্গল। মঙ্গলের মান কত? ছয়। এবারে চন্দ্র, চন্দ্র হইতে ন ঘর, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এগারো। এগারো হলো শনি। শনি মানে এক, তাহলে ছয় আর একে সাত, ছয় আর একে সাত। তাহলে এই সাতকে আমাদের কিন্তু বারো দিয়ে ভাগ কিন্তু যায় না। যেহেতু বারো দিয়ে ভাগ যায় না, ওই সাতই হলো ইন্দু লগন ঘর। তাহলে চন্দ্র হইতে আমরা সাত ঘর গুনব। চন্দ্র এক দুই তিন চার পাঁচ ছয় সাত, কে এলো? নাইন। নাইন সমান বৃহস্পতি। নাইন সমান বৃহস্পতি। নাইন সমান বৃহস্পতি কেন বললাম? রবি পাঁচ, চন্দ্র চার, মঙ্গল এক আট, বুধ তিন ছয়, বৃহস্পতি নয় বারো, শুক্র দুই সাত, শনি দশ এগারো। তাহলে নয়, নয় মানে কি আসছে আসছে ধনু রাশি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত ঘর ধরে শনি বৃহস্পতি। এই দেবগুরু বৃহস্পতি হলো, দেবগুরু বৃহস্পতি আবার কি অবস্থায় আছে, কোথায় আছে? দেবগুরু বৃহস্পতি আছে দ্বাদশী, উচ্চস্থ অবস্থায় আছে কর্কট রাশিতে। তাহলে ছেলেটি কিন্তু কোটিপতি না হলেও লাখপতি হয়ে যাবে, আবার কোটিপতিও হয়ে যেতে পারে, যেহেতু দেবগুরু বৃহস্পতি উচ্চস্থ অবস্থায় আছে, কিন্তু শ্রাপিত দোষ হয়ে আছে, মাঙ্গলিক হয়ে আছে বলে বাধা আসতে পারে জীবনে। এইবারে দেবগুরু বৃহস্পতির কিন্তু দান ছেলেটিকে করতে হবে। দেবগুরু বৃহস্পতি হলো ছেলেটির দান ধানের কিন্তু এই, অর্থাৎ পীত বস্ত্র দান করতে হবে, হলুদ বস্ত্র, তাহলে কিন্তু সে কিন্তু পাপ থেকে মুক্তি পাবে। যাই হোক, আজ ছিল আমার এই ছোট্ট আয়োজন, আর বিশেষ কিছু বলছে না। আমাকে দিয়ে যদি কেউ হস্তরেখা বিচার করাতে চান, nine three eight two one two three two eight four এই নাম্বারে ফোন করবেন। ভালো থাকবেন, জয় গুরু, নমস্কার।